ভোলার ছাত্রদল নেত্রী ইস্পিতা ভবিষ্যতের স্বপ্ন ছিল বিস্তৃত রাজনৈতিক চেতনায় উদ্দীপ্ত, কিন্তু সেই স্বপ্ন থেমে গেল নির্মম এক ঘটনার মধ্য দিয়ে। তার রহস্যজনক মৃত্যু এখন সারা ভোলাকে করে তুলেছে উত্তাল, প্রশ্ন তুলেছে নিরাপত্তা ও ন্যায়ের শাসন নিয়ে। গত সপ্তাহে ইস্পিতা অজানা কারণে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে ভোলার ইলিশা ঘাট থেকে একটি লঞ্চে ওঠেন, কিন্তু এরপর আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরে অভিযোগ ওঠে ওই লঞ্চেই তাকে ধর্ষণের পর নদীতে ফেলে দেওয়া হয়েছে। তবে ঘটনার আরেকটি প্রেক্ষাপট বলছে, তিনি হয়তো নিজেই নদীতে ঝাঁপ দিয়েছিলেন মানসিক চাপে কিংবা কোনো অজানা কারণে। যদিও এই দাবির পক্ষে কোনো শক্ত প্রমাণ এখনও পাওয়া যায়নি। দুই দিন পর চাঁদপুরের মেঘনা নদী থেকে একটি অজ্ঞাত নারীর লাশ উদ্ধার করে নৌপুলিশ। পরে পরিচয় নিশ্চিত হলে জানা যায় সেই লাশটি ছিল ভোলার ছাত্রীনেত্রী ইস্পিতার। আজ মঙ্গলবার ইস্পিতার হত্যাকাণ্ডের বিচার দাবিতে ভোলার কেন্দ্রীয় শহরে ছাত্রদল সহ বিভিন্ন ছাত্র সংগঠন, রাজনৈতিক কর্মী ও সাধারণ মানুষের অংশগ্রহণে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। সেখানে বক্তারা বলেন, ইস্পিতাকে যারা নির্যাতন করেছে, যারা তাকে নদীতে ফেলে দিয়েছে, তারা যেন কোনোভাবে আইনের চোখ ফাঁকি না পায়। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি।
একজন ত্যাগী নেত্রী ছিলেন আমাদের ইস্পিতা, এবং তার যে এই রহস্যজনক মৃত্যু, আমরা চাই এই রহস্যজনক মৃত্যুর যাতে একটা কঠিন বিচার হোক, যাতে ভবিষ্যতে এটার কোনো কেউ যাতে সাহস না পায়। এটা হত্যা নাকি পরিকল্পিত হত্যা নাকি আত্মহত্যা, আমরা শুধু এইটাই জানতে চাচ্ছি। আমি একজন
তিনি নিখোঁজ হন এবং নিখোঁজ হওয়ার পরবর্তী সময়ে গত দুই দিন আগে আমরা জানতে পারি তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা ভোলা সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই মৃত্যু কি আদত স্বাভাবিক মৃত্যু, নাকি এই মৃত্যু আত্মহত্যা, নাকি এই মৃত্যু কোনো খুন, নাকি আদত কোনো দুর্ঘটনা? দুই দিন পেরিয়ে গেল, আমরা প্রশাসনের কাছ থেকে কার্যকরী কোনো ব্যবস্থা দেখতে পাই না। আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত প্রকৃত কারণ উদ্ঘাটন এবং সংশ্লিষ্ট যারা অপরাধী যদি কেউ থেকে থাকে তাদের এখনো বিচারের মুখোমুখি।
আমাদের কর্মী, আমরা চাই ব্যক্তি বিশেষ কাউকে দোষারোপ না করে সঠিক তদন্ত ভোলাবাসীর মাঝে উপস্থাপন করা হোক। যেহেতু সে একটি সংগঠনের সাথে যুক্ত এবং সে
জেলা ছাত্রদল বলছে, ইস্পিতা ছিল আমাদের মেধাবী কর্মী, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড যেন ধামাচাপা পড়ে না যায় সে কারণেই রাজপথে নেমেছে ছাত্রদল।
এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্রীদের নিরাপত্তা নিয়েও ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। অনেক অভিভাবক প্রশ্ন তুলেছেন, একজন নেত্রী যদি লঞ্চে এমন অনিরাপদ হয়, তাহলে সাধারণ ছাত্রীদের নিরাপত্তা কে দেবে? পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা তদন্ত শুরু করেছে এবং সব দিক খতিয়ে দেখা হচ্ছে। অপরাধীদের শনাক্ত করতে সিসিটিভি ফুটেজ, মোবাইল ট্র্যাকিং ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য বিশ্লেষণ করা হচ্ছে। ইস্পিতার মৃত্যু শুধুমাত্র একটি ব্যক্তিগত ক্ষতি নয়, এটি সমাজের বিবেকের সামনে এক কঠিন প্রশ্ন। এ ঘটনা যেন আরেকটি পরিসংখ্যানে পরিণত না হয়, সেটি এখন সকলের প্রত্যাশা।